মুখ্যমন্ত্রীর ভার্চুয়ালি উদ্বোধন আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালের, সব প্রতীক্ষার অবসান। অবশেষে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়ালি উদ্বোধন করলেন আরামবাগ প্রফুল্লচন্দ্র সেন মেডিকেল কলেজ হাসপাতালের। আজকের এই উদ্বোধনী মঞ্চে উপস্থিত ছিলেন রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী, আরামবাগ এসডিও সুভাষিনী, জেলার পরিচালনায় ডিএম, আরামবাগের সাংসদ অপরূপা পোদ্দার, পৌরপ্রধান সমীর ভান্ডারী, প্রাক্তন পৌরপ্রধান স্বপন নন্দী, প্রাক্তন বিধায়ক কৃষ্ণচন্দ্র সাঁতরা এবং মেডিকেল কলেজ হাসপাতালের অধ্যক্ষ সহ সকল অধ্যাপক, অধ্যাপিকা এবং মেডিকেল হাসপাতালে পড়তে আসা ছাত্রছাত্রীরা। আরামবাগ মহকুমাবাসীর স্বপ্নের প্রকল্প আরামবাগ প্রফুল্লচন্দ্র সেন মেডিকেল কলেজ হাসপাতালে ভার্চুয়ালি উদ্বোধন নিয়ে আবেগঘন সভামঞ্চ। হুগলির আরামবাগের মেডিকেল হাসপাতাল চত্বর থেকে রাজু আলী খানের রিপোর্ট, Samayer Sambad.
আজকে সিউড়ি থেকে আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মূলত বীরভূম এবং সারা রাজ্যের বেশ কিছু বড় নির্মাণ তিনি উদ্বোধন করলেন। তার মধ্যে আরামবাগ সরকারি মেডিকেল কলেজের তিনি উদ্বোধন করেছেন এবং এটা বাংলার প্রাক্তন মুখ্যমন্ত্রী প্রফুল্লচন্দ্র সেনের নামে সরকারি মেডিকেল কলেজ এখানে তৈরি হয়েছে। একশো আসন বিশিষ্ট মেডিকেল কলেজ তৈরি হয়েছে। এখানে হোস্টেল সহ ডাক্তারি যে ছাত্রছাত্রীরা তাদের পড়ার সুবন্দোবস্ত রয়েছে এবং সেই মেডিকেল কলেজের আজকে উদ্বোধন করলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
না, আজকে খুবই মানে আমি আমাদের কলেজের জন্য খুবই ইম্পর্টেন্ট দিন ছিল। আহ, মানে আহ, মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের কলেজটাকে ইনঅগারেট করলেন। আহ, তো ওভারঅল খুবই ভালো এক্সপিরিয়েন্স ছিল। অনেক কিছু জানতে পারলাম, আরো কিছু প্রকল্পের কথা জানতে পারলাম যেগুলো লোকাল করা হচ্ছে। মানে overall it was a nice experience, my first year M B B S.
নাম?
Sampriti.
বাড়ির লোক এখানে মানে উপকার পাবে এখান থেকে, এটা আমাদের খুবই আনন্দের ব্যাপার। হ্যাঁ, এই যে মেডিকেল কলেজ হয়েছে, এটা আমরা খুবই উপকৃত হয়েছি।
আজকে উদ্বোধন।
হ্যাঁ, উদ্বোধন হলো, মানে এবারে ফুল ফর্মে সব কিছু চালু হবে আস্তে আস্তে গ্র্যাজুয়ালি। হ্যাঁ, এটাই আমাদের খুব আনন্দের ব্যাপার আরামবাগবাসী হিসাবে এবং এই হসপিটালের একজন কর্মী হিসাবে আমাদের খুবই আনন্দ হচ্ছে।
দিদি, একটু পরিচয়টা বলুন।
আমি আরামবাগ মেডিকেল কলেজ, পিসি সেন মেডিকেল কলেজে super speciality O T sister in charge.
Thank you.
অত্যন্ত গর্বের যে আমাদের কলেজটা এত বড় মেডিকেল কলেজ হিসাবে আজকে সাধারণ একটা হসপিটাল থেকে এত বড় মেডিকেল কলেজ হলো এবং তারপরে আজকে এটার শুভ উদ্বোধন হলো। আগে যত বেড ক্যাপাসিটি ছিল পেশেন্টদের জন্য, এখন অবশ্যই বেড ক্যাপাসিটি বেড়েছে এবং চিকিৎসার মানও অনেক উন্নত হয়েছে। আগে যে হারে পেশেন্ট চিকিৎসা পেত, আজকের দিনে দাঁড়িয়ে এর থেকে অনেক বেশি পেশেন্ট চিকিৎসা পাবেন এবং অনেক উন্নত মানের চিকিৎসার সামগ্রীর সঙ্গে। তো এটাই সবার জন্য, আরামবাগের সকল অধিবাসীদের জন্য এটা খুব গর্বের বিষয় এবং আমরা এই কলেজের স্টুডেন্ট হিসেবেও আমাদের অত্যন্ত গর্বের বিষয় যে আমাদের কলেজটা আজকে উদ্বোধন হলো।
তোমার নাম পরিচয়?
Medical college government Prafulla Chandra Sen government medical college and hospital.
গর্বের বিষয়, সেই জায়গায় আপনাদের তত্ত্বাবধান না থাকলে হতো না। আজকের দিনটা নিয়ে কি বলবেন স্যার?
সর্বজন শুনুন, সর্বজন শ্রদ্ধা মমতা ব্যানার্জি আরামবাগের জন্য যে মেডিকেল কলেজ করে দিয়েছে এর জন্য কৃতজ্ঞতা জানাই। এবং শুধু আমরা নয়, আপনারাও সকলে সহযোগিতা করেছিলেন, দাবি রেখেছিলেন, যার জন্য দাবি দিদির কানে পৌঁছেছিল, উনি এখানে মেডিকেল কলেজ করে দিয়েছেন। আমরা সৌভাগ্যবান যে আমরা মেডিকেল কলেজ পেয়েছি আপনাদের সহযোগিতা, আপনাদের আন্তরিকতায়। কারণ দু হাজার এগারো সালে যদি পরিবর্তন না আনতেন তাহলে আজকে আরামবাগবাসী মেডিকেল কলেজ দেখতো কিনা সন্দেহ আছে। এর জন্য আমি আরামবাগবাসীকে অভিনন্দন জানাবো, ধন্যবাদ জানাবো, কৃতজ্ঞতা জানাবো। কারণ দিদি একটা কথাই বলেছিলেন, বদলা নয় বদল চাই। তিনি দু হাজার এগারো সালে দায়িত্ব নেবার পর কীভাবে বদল করছেন নিজেই তো বুঝতে পারলেন বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে।
আজকে আমাদের পঠন পাঠনের উদ্বোধন করলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আজকে একটি দূর থেকে তিনি সিউড়ির একটি জনসভা থেকে অনলাইনে, এবং আমাদের এই অনুষ্ঠানটি গ্রেস করার জন্য আমাদের পশ্চিমবঙ্গের ট্রান্সপোর্ট মিনিস্টার, পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী যেমন উপস্থিত ছিলেন, উপস্থিত ছিলেন হুগলি জেলার ডিএম, আমার আরামবাগের এসডিও এবং জনপ্রতিনিধিদের মধ্যে আমাদের আরকেএসের চেয়ারম্যান, মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান এবং সর্বোপরি আমাদের সমস্ত স্টুডেন্ট যারা পড়াশোনা করছেন এমবিবিএস, যেটা হুগলিবাসীর পক্ষে একটা বিরাট গর্বের ব্যাপার, তারা নিজের জেলাতে পড়াশোনা করছেন। তা গোটা প্রক্রিয়াটা একটা সুন্দর অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা সমাপ্ত করলাম। আপনাদের সবাইকে ধন্যবাদ এই ধরনের প্রোগ্রামে আসার জন্য, এবং আশা করি পরবর্তীকাল আপনারা যেভাবে আমাদেরকে সাপোর্ট করলেন এইভাবেই এই সাপোর্ট পাবো। সকলকে জানাই ধন্যবাদ।
স্যার, আজকে কি মেডিকেল কলেজের উদ্বোধন না পঠন পাঠন? লোগোটা নামানো।
না, এটা পঠন পাঠনের একটা পঠন পাঠন কোর্সের উদ্বোধন হলো।
Thank you.
এটা।
আপনার সন্তানের পড়াশোনা নিয়ে চিন্তিত? চিন্তা কি? আসুন আমাদের স্কুলে। বিজ্ঞানসম্মত উন্নত সিলেবাস, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পড়াশোনা। দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে প্লে গ্রুপ টু প্লাস হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। যোগাযোগ Sreepur national primary institute, Kamarpukur, Dakbungalow.